আমার রাজ্যের যে হাল আমি এখন করবো কি হাল রাজ্য চালাতে গিয়ে আমার নেই পুটকির ছাল সেন আদান মশাই সেন ওটা আদান মশাই হবে না ওটা হবে রাজা মশাই বুঝলে আপনি যে প্রতিদিন নানি মশাই গেছে মায়ের খাই ওইটা কি আমরা জানি না তাহলে আপনি আদান না তো কি হ্যাঁ বুটি হ্যাঁ আমোস ওটা নানি মশাই হবে না হবে আপনিও তো বারবার ভুল করতেছেন ওটা সেনাপতি হবে না সেনাপতি হবে সেনাপতি যে পরিস্থিতি আমার মাথায় নাই কোনো জ্ঞান বুদ্ধি সকালে লতি দিয়ে খেয়েছি পুঁঠি মা সেই জন্য বারবার আসতেছে মুখে খালি পুঁঠি মা সেনাপতি রাজ্যের কি পরিস্থিতি তুমি আমাকে একটু খুলে বলো শুনি আমি রাজা মশাই কি শুনবে না রাজ্যের কথা শুনলে ঘুরাবে আপনার মাথা চালের বিক্রি যদি হয় বিশ টাকা পিস না জানি কবে ছাগল রাস দিয়ে এসে প্রতিবাদ করে আমার বিচির কি কোনো দাম নেই আপনারা যেমন খুশি তেমন করে ফেলে দেন রাজ্যের পরিস্থিতি ভালো না রান্না করে খেলেও তো খেতে পারে হজির মশাই রাজ্যের পরিস্থিতি তোমার কি মতামত বুঝিয়ে বলো প্রণাম রাজা মশাই কি বলবো রাজ্যের কথা আপনার প্রজারা তো সব পায়খানা করা ছেড়ে দিয়েছি কেন কেন তাদের ঘরে নাকি খাবারই নেই এই জন্য পায়খানা সব পাকস্থলী রিজার্ভ ট্যাঙ্কিতে জমাইয়া রাখতেছে তাতে তাদের কোনো খিদাই না লাগে

রাজা মশাই রাজ্যে যে হাল পজারা সব পথের কাঙ্গাল আপনি বেঁচে থাকতে কেমন করে হলো এ হাল

প্রজারাও আমাকে বিয়ে করতে রাজি হবে না রাজা মশাই রানী মশাইয়ের যে সাজুগুজুর যে অবস্থা কিছুদিন পরে কিন্তু হবে আপনার আটার অবস্থা রানী মশাই এখন যে সাজুগুজু করে সেই রাজ্যের অর্ধেক টাকা শেষ জানি কত টাকা ঢেলেছেন ওই মাটির দেয়াল প্লাস্টার করতে ওজির মশাই দশটি নয় পাঁচটি নয় একটি মাত্র সুইস ব্যাঙ্ক আমার সেখানে টাকা তো ঢালবই রাজা মশাই এইভাবে যদি চলতে থাকে আমি আর আপনার রাজপ্রাসাদের চাকরি করব না অজিন মশাল আমি কি তোমাকে ব্যাপক দেখি না আপনি যে বেতন দেন সেই বেতনে আমার বইয়ের প্রু কিনতেই যায় সেনাপতি বেশ করেন জাহাপানা বন্দি করো উজির সাহেব কেন আর কারণ ওর বোর জন্য এই দেশের আমার রাজ্যের কাপড় চোপড়ের দাম বেড়ে যাচ্ছে যদি দশটি পায়জামা হয় ও বউ তো জনের হক মেরে দিচ্ছে সেই কারণে তো রাজ্যের মহিলারা আমাকে দ্রুত পিঠা করতে হয় রাজা মশাই আমার মনে হয় ওরা স্বামীজি রাতে এক প্লাজু করে ঘুমায় রাজা মশাই তাহলে আমাকেও একটি প্যালাজু বানিয়ে দেন তাহলে আমরাও রাতে এক প্যালাজু পরে ঘুমাতে পারবো হে চায়া থাকোস কেন কি কবি ক ওই কইলেই তো আমি কো মোহ ও চায়া থাকোস কেন কি কবি ক বেগাঁও তুমি এই মুহূর্তে চলে যাও অন্ধর মহরি তোমাকে এই সব কথা এই মশাই আমি আর বলবো রাজ্যের কথা আমি এখন নিজেই পায়ে দিয়েছি রাজুতা আমি নিজেই হয়ে গেছি পাগল আগে দিয়েছি গুরু কুরবানি এখন দিই ছাগল

আসসালামু আলাইকুম গাইস আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন লাইক কমেন্ট শেয়ার করে যাবেন আর আমাদের ভিডিও গুলো ভালো ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদের ভিডিও গুলো দেখবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন সবাইকে আমাদের বিচ্ছু বাহিনী ফান অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আলাইকুম